হ্যালো জনগণ, সবাইকে স্বাগতম। আজকে আমার চেহারা দেখে বুঝতে পারছেন আমি একদম ঘুম থেকে উঠেই সোজা ক্যামেরার সামনে বসে পড়েছি। তার একটা কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা হবে গুড মর্নিং ভিডিও এবং কংগ্রাচুলেশন ভিডিও সবার জন্য, ঠিক আছে? কেন কংগ্রাচুলেশন দিচ্ছি সেটা আগে বলি। কংগ্রাচুলেশন দিচ্ছি তার কারণ অলরেডি আপনারা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলেছেন, লিগালাইজেশন কমপ্লিট করে ফেলেছেন, অফার লেটার পেয়ে গিয়েছেন, এম্বাসি ফেস করে ফেলেছেন, সো visa অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছেন। So congratulation. এখন visa তে অ্যাপ্রুভাল পেয়ে গেলেন, visa অ্যাপ্রুভাল পাওয়ার পর কি করতে হবে সেটা নিয়ে হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। আর গুড মর্নিং বলছি এই কারণে আজকে অনেক সকাল সকাল হচ্ছে আমার ঘুম ভেঙে গিয়েছে। এখন মাত্র 6টা বাজে আর আমার পুরোপুরি ঘুম ভেঙে গিয়েছে। তাই ঘুম থেকে উঠেই সোজা ক্যামেরার সামনে বসে পড়লাম। মনে করলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি, যেহেতু এই ভিডিওটা ইম্পর্টেন্ট হবে। কারণ আপনারা আমার আগের যে ভিডিও দেখেছিলেন এনএজি ফর্ম অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করা ভিডিও, ওই ফর্ম নিয়ে অনেকেরই হচ্ছে অনেক ধরনের কনফিউশন ছিল। আশা করেছি ওই ভিডিও দেখে আপনাদের কনফিউশন কিছুটা দূর হয়েছে। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন d visa যে ফর্মটা, অ্যাপ্লিকেশন ফর্মটা, সেই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটার উপরে করছি। আচ্ছা, এখন আমি এই ছোট্ট করে একটা সামারি দিই যে অ্যাকচুয়ালি হবে কি যখন আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। আপনি যখন এম্বাসি ফেস করে আসবেন, এম্বাসি ফেস করে আসার পর আপনাকে অ্যাপ্রুভাল দেওয়া হবে। অ্যাপ্রুভাল একটা মেল আপনি পাবেন এবং সেটা নিউ দিল্লি থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার visa টা অ্যাপ্রুভ করা হয়েছে। এরপরে vfs global থেকে আসলে আপনাকে মেল করা হবে যে আপনার এখন ডি ভিসার জন্য আবেদন করতে হবে। এই ডি visa টা হচ্ছে আপনি যে visa টা নিয়ে অস্ট্রিয়াতে আসবেন সেই visa টাকে আসলে d visa বলা হয়। এই ডি ভিসার মেয়াদ সাধারণত 3 থেকে 4 মাস হয়ে থাকে, 3 থেকে 4 মাসের মতো দিয়ে থাকে তারা, আর সিঙ্গেল এন্ট্রি দিয়ে থাকে। আমি আগে এক্সপ্লেন করে দিচ্ছি, এগুলো ফর্মের মধ্যে আপনারা সবই দেখতে পারবেন, তারপর এক্সপ্লেন করে দিচ্ছি। আচ্ছা, তো এখন হচ্ছে আপনি যখন এই ডি visa ফর্ম নিয়ে যাবেন এবং পাসপোর্ট নিয়ে যাবেন, মূলত পাসপোর্ট জমা দিতে হবে, এটাই হচ্ছে আপনাদের কথা। কারণ আপনি হচ্ছে এই ফর্মটা নিয়ে আপনার পাসপোর্ট নিয়ে, এবং আমি দেখুন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে ওরা আমাকে মেইলে কি কি ডকুমেন্ট সাথে করে নিয়ে যেতে বলেছিল। এই ডকুমেন্টগুলো হচ্ছে আমি সাথে করে নিয়ে গিয়েছিলাম এবং আমার পাসপোর্ট নিয়ে গিয়েছিলাম, পাসপোর্ট জমা দিয়ে এসেছিলাম। জমা দিয়ে আসার পরে সেই পাসপোর্টের মধ্যে visa দিয়ে তারা আমাকে আবার পাসপোর্ট ব্যাক করেছিল। কিন্তু সেক্ষেত্রে কিছুটা কিন্তু সময় লাগবে, কিছু দিন আসলে তারা হচ্ছে 10 থেকে 15 দিন সময় চেয়ে থাকে।
যে 10 থেকে 15 দিন সময় লাগবে, কজ এই পাসপোর্টটা ইন্ডিয়া যাবে অ্যাম্বাসিতে, সেখানে হচ্ছে সিল বা visa দেওয়া হবে, তারপরে হচ্ছে আবার বাংলাদেশে ব্যাক করা হবে। সেই জন্য 10 থেকে 15 দিন সময় তারা চেয়ে থাকে। এর মধ্যে হচ্ছে আপনার পাসপোর্টটা চলে আসবে আপনার হাতে। ঠিক আছে, তো এখন বেশি কথা না বলে ডাইরেক্ট চলে যাচ্ছি visa ফর্মটাতে, যে visa ফর্মটাতে আপনি কী কী information, কোথায় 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 information, কী কী information দিয়ে ফিল আপ করবেন, অর্থাৎ কোথায় কোন information দিয়ে ফিল আপ করবেন সেটাই হচ্ছে মূলত আমি দেখিয়ে দিব। And sorry for my this face, so let's go.
এই হচ্ছে সম্পূর্ণ ফর্মটা। এই ফর্মটা হচ্ছে দেখতে এরকম হয়ে থাকে এবং এই ফর্মটা হচ্ছে নিউ দিল্লি থেকে আপনাকে মেইল করে দেওয়া হবে যখন আপনার visa কনফার্ম করা হবে, visa অ্যাপ্রুভ করা হবে এবং পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলা হবে, তখন হচ্ছে মেইলে করে হচ্ছে আপনাকে এই ফর্মটা দিয়ে দেওয়া হবে। তো এখানে হচ্ছে আপনি ছবি অ্যাড করে নিয়ে যাবেন। এখন আমি ফর্ম ফিল আপের দিকে আসি। এই যে প্রথম যে অংশটুকু এটা ফিল আপ করবেন। এখানে হচ্ছে আপনার যে টাইটেল বা সারনেম সেটা আপনি দিবেন। এই অংশটুকু দেওয়ার কোনো দরকার নেই। এরপর হচ্ছে এখানে আসুন, এই দেখুন ফার্স্ট নেম লেখা আছে। এখানে হচ্ছে আপনি আপনার নামের যে প্রথম অংশটা সেই অংশটা দিবেন। এই ফর্মটার একটা ভালো সুবিধা সেটা হচ্ছে যে এখানে জার্মান ইংলিশ দুটোই আছে, আপনি সবগুলো ইংলিশে পড়ে পড়েই হচ্ছে ফিল আপ করতে পারবেন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন অংশগুলোতে কি কি information দিয়ে ফিল আপ করবেন। এবার এখানে তো সিম্পল জিনিস, ডেট অফ বার্থ দিবেন, প্লেস অফ বার্থ দিবেন। প্লেস অফ বার্থ বলতে বোঝাচ্ছে যে আপনি ঢাকায় জন্মগ্রহণ করেছেন নাকি অন্য কোথাও অন্য কোনো জায়গায় জন্মগ্রহণ করেছেন সেটা। এখানে দিবেন হচ্ছে বাংলাদেশি, যেহেতু ন্যাশনালিটি বাংলাদেশি, এবং কান্ট্রি অফ বার্থ এটা হচ্ছে দিবেন বাংলাদেশ। এই অংশটুকু ফিল আপ করার কোনো দরকার নেই, কারণ এখানে হচ্ছে বোঝাচ্ছে যে আমার দেশ ছাড়া যদি অন্য কোনো দেশে হচ্ছে জন্ম হয়ে থাকে এমন কিছু একটা, এটা ফিল আপ করার কোনো দরকার নেই। এবার এখানে ফিল আপ করবেন মেল ওর ফিমেল, আর এই অংশটুকুতে ফিল আপ করবেন যে আপনি ম্যারিড কিনা বা আপনার সিচুয়েশনটা এখন কি বা আপনি সিঙ্গেল কিনা, এই জিনিসগুলো হচ্ছে এখানে ফিল আপ করবেন। এবার এই যে অংশটুকু, এই অংশটুকু নিয়ে কোনো কিছুই করার দরকার নেই। অংশটুকুতে হচ্ছে সম্পূর্ণ তাদের জন্য যারা হচ্ছে 18 বছরের নিচে তাদের জন্য হচ্ছে এই অংশটুকু, যারা ব্যাচেলরে অ্যাপ্লাই করবেন তাদের জন্য হয়তো বা এটা হতে পারে, কিন্তু হচ্ছে যারা হচ্ছে মাস্টার্সে অ্যাপ্লাই করছেন তাদের জন্য হবে না। ব্যাচেলর I think হবে না, যেহেতু 18 বছরের নিচে বলেছে। তারপরে হচ্ছে এই অংশটুকু দেখুন, এখানে হচ্ছে যে আপনার পাসপোর্টটা আসলে কি ধরনের সেটা হচ্ছে এখানে ডিক্লেয়ার করতে হবে। যেমন আমাদের বাংলাদেশে কিন্তু 3 ধরনের পাসপোর্ট রয়েছে, যে হচ্ছে ordinary passport, diplomatic passport, official passport. তো সাধারণত আমরা সকলে হচ্ছে এই অর্ডিনারি পাসপোর্টধারী, অর্থাৎ যেটা হচ্ছে সবুজ কালার। সো আমরা এখানে হচ্ছে ক্লিক করে দিব।
এবার দেখুন এখানে কি বলেছে, নাম্বার অফ ট্রাভেল ডকুমেন্ট। এটা অনেকে বুঝতে পারে না। এটা দিয়ে বোঝাচ্ছে কি যে আপনার পাসপোর্টে যে পাসপোর্ট নাম্বারটা আছে সেটা হচ্ছে আপনি ইউজ করবেন। দেখবেন যে এ দিয়ে একটা পাসপোর্ট নাম্বার শুরু হয় আপনার পাসপোর্টের মধ্যেই দেখতে পারবেন, সেই নাম্বারটা হচ্ছে এখানে দিবেন, সেটাই হচ্ছে ট্রাভেল ডকুমেন্টের নাম্বার। এবার এখানে হচ্ছে ডেট অফ ইস্যু এবং ভ্যালিডিটি। তো এখানে হচ্ছে দেখবেন যে আপনি কবে হচ্ছে আপনার এটা ইস্যু হয়েছিল, পাসপোর্টের মধ্যে এগুলো লেখা থাকে যে আপনার কবে এই পাসপোর্টটা ইস্যু করা হয়েছিল এবং এটা কত সাল পর্যন্ত থাকবে, 10 বছরের করলে 10 বছরের জন্য থাকবে, 5 বছর করলে 5 বছরের জন্য। আর ইস্যুড বাই, এটা হচ্ছে যদি ঢাকা থেকে করে থাকেন তাহলে আপনি ডিআইপি ঢাকা দিবেন, আর যদি ঢাকার বাইরে থেকে করে থাকেন তাহলে সেটা উল্লেখ করে দিবেন। এবার দেখুন এখানে হচ্ছে এই অংশটুকু হোম অ্যাড্রেস এবং ইমেল অ্যাড্রেস। এখানে হচ্ছে আপনার বাংলাদেশে যে বাসা সেই বাসার অ্যাড্রেস এবং আপনার যে ইমেল অ্যাড্রেস সেটা ভালো মতো দিবেন, এবং এই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনার সব ধরনের ডকুমেন্ট বা সব কিছু আসবে। এখানে হচ্ছে টেলিফোন নাম্বার, আপনাকে আপনার টেলিফোন নাম্বারটা দিতে হবে। তারপর এখানে দেখুন যে বলেছে যে অন্য কোনো দেশে হচ্ছে কোনো ন্যাশনালিটি আছে কিনা। সো এখানে অবশ্যই আমার জানা মতে অনেকেই নাই হওয়ার কথা, সো এখানে নো দিয়ে দিবেন। আর যেহেতু এটা নো তার মানে এখানে নোই হবে, এটা নিয়ে কিছু লাগবে না করা, মানে এই অংশতে হচ্ছে আপনাদের কিছু করতে হবে না। এবার এখানে আসুন, এখানে হচ্ছে অনেকে কনফিউজ হয়ে যায় যে কারেন্ট অকুপেশন আমি কি দিব। আচ্ছা, এক্ষেত্রে যদি আপনি সার্ভিস হোল্ডার হয়ে থাকেন, মানে আপনি জব করছেন এই অবস্থায় অ্যাপ্লাই করছিলেন, তাহলে আপনি অবশ্যই এখানে সার্ভিস দিবেন। সার্ভিস দিয়ে আপনার যে অফিস সেগুলো হচ্ছে অফিসের অ্যাড্রেস এবং টেলিফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। আর যদি student হন, যদি student অবস্থায় হচ্ছে আপনি বাইরে পড়ার জন্য অ্যাপ্লাই করছেন, তাহলে হচ্ছে আপনি আপনার ইউনিভার্সিটির নেম, আপনি যে ইউনিভার্সিটি থেকে পড়েছেন সেই ইউনিভার্সিটির নেম, সেই ইউনিভার্সিটির অ্যাড্রেস, সেই ইউনিভার্সিটির ফোন নাম্বার এবং সেই ইউনিভার্সিটির ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তাহলেই হবে। এখন student এর এই ব্যাপারটা তো গেল যে এখানে আপনি কি দিবেন, যে আপনার অকুপেশন সার্ভিস দিবেন নাকি student দিবেন, সেটা আপনার ব্যাপার, কারেন্ট অকুপেশন যেহেতু বলেছে। এরপরে আপনাকে যে অংশটা ফিল আপ করতে হবে সেটা হচ্ছে এখানে এই যে পারপাস অফ the journey, আপনি কিসের জন্য যাচ্ছেন সেখানে। তো যেহেতু আমরা student, এর জন্য আমরা এখানে হচ্ছে স্টাডি লিখে দিব। এই যে এই অংশটুকুতে হচ্ছে আমরা লিখে দিব যে স্টাডি পারপাসে যাচ্ছি। এবং এই যে বর্ডার ক্রসিং পয়েন্ট, এই যে এখানে হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা অনেক অনেক সময় বুঝতে পারেন না। যারা vienna আসবেন তারা লিখবেন এখানে vienna, যারা ভিয়েনার বাহিরে যাবেন, ধরেন ইন্সব্রুকে যাবেন, গ্র্যাজে যাবেন, তারা এখানে গ্র্যাজ লিখে দিবেন, কারণ তারা কিন্তু ভিয়েনাতে এন্ট্রি করে দেন হচ্ছে আবার হচ্ছে অন্য একটা জায়গায় যাবেন। সো এখানে আপনারা হচ্ছে vienna বা হচ্ছে আপনি যেখানে যাবেন সেই জায়গাটার নাম দিয়ে দিবেন। সেটা যদি ইন্সব্রুক হয়, যদি গ্র্যাজ হয় বা লিন্স হয়, সেটা নাম দিয়ে দিবেন। আমার যেহেতু vienna ছিল তাই আমি এখানে vienna দিয়েছিলাম। আচ্ছা, এবার হচ্ছে এই যে এই অংশটুকু। আচ্ছা, এখানে হচ্ছে বোঝা যে number of request, entry request. So এটা না আপনি সিঙ্গেল এন্ট্রি দেন, ডাবল এন্ট্রি দেন, যাই দেন না কেন, আপনাকে অবশ্যই d visa কিন্তু সিঙ্গেল এন্ট্রি আপনাকে দেওয়া হবে। সো এটা হচ্ছে আপনি যাই দেন না কেন এটাতে কোনো ফ্যাক্ট হচ্ছে না, কারণ তারা হচ্ছে আপনাকে সিঙ্গেল এন্ট্রি প্রোভাইড করবে। আচ্ছা, এবার এখানে দেখুন, এখানে বলেছে duration of the intended stay or transit. আচ্ছা, আপনি কত বছরের জন্য থাকবেন সেটা আপনাকে উল্লেখ করতে হবে। তো যেহেতু আমাদের মাস্টার্স হচ্ছে 2 বছরে হয়ে থাকে, তাই আমি এখানে 2 বছর লিখেছিলাম, 2 ইয়ার্স লিখেছিলাম। এবং এখানে বলেছে যে যত বছর লিখেছেন সেই বছরে কত দিন আসলে হয় এটা হিসাব করে দিতে বলেছে। সো 2 বছর আমি যখন হিসাব করেছিলাম 730 দিন হয়েছিল। তো আমি এখানে এই যে এই পার্টটাতে আমি 730 দিন লিখে দিয়েছিলাম, যেহেতু আমি হিসাব করে বের করেছিলাম তখন। এরপরে এই যে অংশগুলো যে আপনার এর আগে কোথাও visa ইস্যু করা হয়েছিল কিনা এগুলোতে না দিবেন। তারপরে হচ্ছে যে এখানে বলেছে যে আপনার হচ্ছে এর আগে অস্ট্রিয়ার কোনো কাজের জন্য ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে কালেক্ট করা হয়েছে কিনা, এখানে আপনি নাই দিবেন। এরপরে বলা হয়েছে যে এখানে হচ্ছে এটা এই অংশটুকু হচ্ছে এই অংশটার উপর ডিপেন্ডেন্ট, সো এটাও নাই দিবেন, এখানে কিছু দেওয়ার নেই। এবার এই যে ইম্পর্টেন্ট একটা জায়গা, ইন্টেন্ডেড ডেট অফ অ্যারাইভাল, এই অংশটা ইম্পর্টেন্ট কেন আমি বলছি একটু ভালো মতো কেয়ারফুলি শুনুন। সেটা হচ্ছে যে আপনি এখানে যে ডেটটা দিবেন সেই ডেটটার উপর ডিপেন্ড করে কিন্তু তারা আপনাকে এই আপনার পাসপোর্টে visa টা দিয়ে আপনাকে পাসপোর্টটা ব্যাক করবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, ধরুন আপনার যদি মনে হয় যে আপনার সেমিস্টার শুরু হয়ে যাবে কয়েক দিনের মধ্যেই, ওরা হচ্ছে মূলত 14 থেকে 15 দিন সময় দিতে বলে। এখন আপনি ওভাবে হিসাব করে যদি আপনার ক্লাস শুরু হয় 1 তারিখ থেকে, ধরলাম আমি 1 তারিখ থেকে আপনার ক্লাস শুরু হচ্ছে যে কোনো একটা মাসের, ধরলাম আমি সামনের উইন্টারের কথাই চিন্তা করছি যে অক্টোবরের 1 তারিখ থেকে হচ্ছে ক্লাস শুরু হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এখানে ইন্টেন্ডেড ডেট অফ অ্যারাইভাল মানে আপনি কখন অস্ট্রিয়াতে প্রবেশ করবেন সেটা আপনি অবশ্যই দিবেন হচ্ছে 15 তারিখ, 15 তারিখ কি 20 তারিখ, যে 20 তারিখ, 20 সেপ্টেম্বরে হচ্ছে আমি এখানে এন্ট্রি করব। সো এই ডেটটার উপর ডিপেন্ড করে কিন্তু এই যখন আপনি দিবেন যে 20 তারিখ, ওরা যখন দেখবে যে হ্যাঁ আপনাকে 20 তারিখ এন্ট্রি করতে হবে, তখন তারা 20 তারিখের আগে আপনাকে আপনার পাসপোর্টটা ফেরত দেওয়ার চেষ্টা করবে, কারণ এরপরে হচ্ছে আপনার টিকিট কাটা থেকে শুরু করে অনেক কিছুই আছে।
সো এই ডেটটা একটু কেয়ারফুলি দিবেন, কিন্তু এমন যেন না হয় যে আপনি 1 তারিখে জমা দিয়েছেন এই ডি visa ফর্মটা, কিন্তু আপনি পাসপোর্ট চাচ্ছেন 10 তারিখে, তাহলে কিন্তু হবে না। কারণ ওরা উল্লেখই করে দেয় যে ওদেরকে মিনিমাম 10 থেকে 15 দিন সময় দেওয়া লাগবে এই সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করে আপনার হাতে পাসপোর্টটা পাওয়ার জন্য, ঠিক আছে? আর এইখানে কিছু দেওয়া লাগবে না, যেহেতু হচ্ছে আমরা কখন ফেরত আসবো এটা হচ্ছে আমাদের কোনো ডেট ফিক্স করা থাকে না। সো এই পার্টটা হচ্ছে অপশনাল। আচ্ছা, এবার যে অংশটা, সেই অংশটা হচ্ছে এই যে এটা দিয়ে যেটা বোঝাচ্ছে যে মানে আপনি যে অস্ট্রিয়া আসছেন, আপনি আসলে এখানে কিভাবে আসছেন, আপনাকে কেউ ইনভাইট করে নিয়ে আসছে, নাকি আপনি কোনো কোম্পানির মাধ্যমে আসছেন, নাকি কিভাবে আসছেন। সো যেভাবে আসছেন আপনি সেখানকার অ্যাড্রেসটা দিবেন। তো যেহেতু হচ্ছে আমরা বেশিরভাগই হচ্ছে অ্যাকোমোডেশন নিয়ে আসি, সো এখানে মূলত অ্যাকোমোডেশনের অ্যাড্রেসটা দিয়ে দিলেই হয়। আমি এই পার্টটা স্কিপ করেছিলাম কারণ এই পার্টটা আর নিচের পার্টটা কাইন্ড অফ সেম, তাই আমি এখানে কিছু না দিয়ে আমি ডাইরেক্ট এখানে চলে গিয়েছিলাম যে অ্যাড্রেস অফ ইমেল হচ্ছে অ্যাকোমোডেশনের। এটা হচ্ছে আপনি যেখানে বাসা নেবেন অস্ট্রিয়াতে, সেই বাসাটার অ্যাড্রেস, সেই বাসাটার ইমেল অ্যাড্রেস এবং সেই বাসাটার হচ্ছে সম্পূর্ণ ডিটেলস হচ্ছে আপনাকে এখানে দিতে হবে, টেলিফোন নাম্বার দিতে হবে। অর্থাৎ সবাই তো কোনো না কোনো হচ্ছে বাসা ঠিক করেই হচ্ছে vienna তে আসছেন বা অস্ট্রিয়াতে আসছেন, যে আপনি এই ডর্মে উঠবেন অথবা হচ্ছে আপনি এই ল্যান্ডলর্ডের আন্ডারে উঠবেন বা আপনার বাসার তো একটা অ্যাড্রেস আছে, সেটাই হচ্ছে আপনি এখানে ফিল আপ করে দিবেন। এবার নিচের যে পার্টটা, এই পার্টটা দেখুন যে name and address of inviting company or organization. আচ্ছা, এটা দিয়ে মূলত বোঝাচ্ছে যে আপনি আসলে কোথায় আসছেন, অস্ট্রিয়াতে যে আসছেন আপনি তো পড়তে আসছেন, বাট কোথায় আসছেন। তো এখানে আপনারা যে কাজটা করবেন, এখানে হচ্ছে আপনারা প্রথমে ইউনিভার্সিটির নাম দিবেন, অর্থাৎ আপনি যে ইউনিভার্সিটিতে পড়তে আসছেন, অ্যাডমিশন লেটার পেয়েছেন, সেই ইউনিভার্সিটির নাম দিবেন, সেই ইউনিভার্সিটির অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। এখানে হচ্ছে ইউনিভার্সিটির নাম দিবেন, আর এই যে পার্টটুকু, এই পার্টটুকুতে হচ্ছে ইউনিভার্সিটি অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনারা গুগল থেকে ইজিলি পেয়ে যাবেন আপনার ইউনিভার্সিটির অ্যাড্রেস এবং ইউনিভার্সিটির ফোন নাম্বারের সম্পূর্ণ অংশটুকু। আচ্ছা, এইবার লাস্টের যে পার্টটা সেটা হচ্ছে cost of travelling and living during the applicant stay is covered. আচ্ছা, এটা দিয়ে যেটা বোঝাচ্ছে যে আপনি যে 2 বছর এখানে থাকবেন, আপনার যে অ্যামাউন্টটা খরচ হবে সেটা আসলে কে কভার করবে। এখন এক্ষেত্রে আমার ক্ষেত্রে যেহেতু আমার স্পন্সর ছিল এবং অনেকের ক্ষেত্রেই অনেকের স্পন্সর থাকে, তো সেক্ষেত্রে আমি আসলে ফিল আপ করেছিলাম এই যে এই অংশটুকু, এই যে এটা বাই স্পন্সর। যদি বাই স্পন্সর দেন সেক্ষেত্রে আপনাকে আবার দেখাতে হবে যে স্পন্সর আসলে কি কি সাপোর্ট আপনাকে কীভাবে সাপোর্ট দিয়ে থাকবে, কি কি সাপোর্ট দিয়ে থাকবে। তো সেখানে আমি দিয়েছিলাম এই অংশটুকু যে all expenses cover during the stay, অর্থাৎ আমার যে স্পন্সর সে হচ্ছে আমার এখানে থাকাকালীন যাবতীয় সব ধরনের খরচ বহন করবে। এটা হচ্ছে যারা স্পন্সর দেখিয়ে আসছেন অন্য কাউকে। আর যারা এখানে সেলফ স্পন্সর, অনেকেই আমি শুনেছি যে তারা সেলফ স্পন্সর হয়ে আসবে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এর মাধ্যমে এটা সিলেক্ট করে দিবেন যে আপনারা কীভাবে হচ্ছে আপনাদের এটা হচ্ছে মানে আপনাদের খরচটা হচ্ছে আপনারা ম্যানেজ করবেন বা হচ্ছে কন্টিনিউ করবেন। সো এটাই হচ্ছে মূলত এই ফর্মটা। এই ফর্মটাতে আর কিছু নেই। এই ফর্মটা আপনারা প্রিন্ট করে নিয়ে যাবেন, ফিল আপ করে, আর যেদিন জমা দেবেন সেদিন হচ্ছে এখানে ডেট দিবেন আর আপনার সিগনেচার দিবেন। এটাই হচ্ছে এই সম্পূর্ণ ফর্মটা। এখানে আসলে বেশি কিছু নেই যে এক্সপ্লেন করার মতো, ইংলিশে সবকিছু লেখা আছে, একটু বুঝে বুঝে পড়তে হয়। এই যে পার্টগুলো না, এই পার্টগুলোর কোনো দরকার নেই, এখানে কোনো কিছু আপনাদের ফিল আপ করতে হবে না। এইগুলোতে সম্পূর্ণ খালি রেখে দিবেন, এখানে আপনাদের কোনো কাজ নেই। আপনাদের কাজ শুধু হচ্ছে এই অংশগুলোতে, এই অংশগুলোতে হচ্ছে আপনাদের কাজ, মানে মাঝখানে টেবিলে যা আছে এখানে আপনাদের কাজ, এই পাশে আপনাদের একদম যাওয়ার দরকার নেই। সো এটাই হচ্ছে এই ফর্মের অংশটুকু। আশা করি বুঝতে পেরেছেন। এরপর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।
আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে visa টি ফর্মটা ফিল আপ করবেন। আমি এখন যে আসলে ঘুমিয়ে যাবো, আমার খুব বেশি ঘুম পাচ্ছে। যাই হোক, লাস্টে হচ্ছে আমি এন্ডিংটা বলে যাচ্ছি যে কি হবে ওখানে। অনেকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অনেক কনফিউশনে থাকেন। আমি সিনারিওটা বলছি যে ভিএফএসে যে আসলে কি করতে হয়েছিল ওদিন আমাকে। আমি সব কিছু ডকুমেন্ট নিয়ে গিয়েছিলাম, যাওয়ার পর তাদেরকে সাবমিট করলাম, টাকা দিলাম, তারা আমাকে ওয়েট করতে বলল। কিছুক্ষণ ওয়েট করার পর তারা আমাকে জিজ্ঞেস করলো যে আপনি যে আপনার পাসপোর্টটা আসবে সেটা কি আমাদের এখান থেকে এসে কালেক্ট করে নিয়ে যাবেন নাকি হচ্ছে আপনাকে বাসায় পৌঁছিয়ে দেওয়া হবে। তো আমি প্রিফার করেছিলাম যে আমাকে বাসায় পৌঁছিয়ে দিলে ভালো হয়, কারণ আমার বাসা থেকে হচ্ছে ভিএফএস এর দূরত্ব অনেক বেশি ছিল। সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কি যেয়ে নিয়ে আসবেন নাকি হচ্ছে আপনার বাসায় দিয়ে যাবে। তারপরে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য ডাকলো, সেখানে হচ্ছে আমার এক্সট্রা একটা কপি দিতে হয়েছিল ছবি। এজন্য বলছি যে সাথে করে না কয়েকটা কপি নিয়ে যাবেন, ছবি ইম্পর্টেন্ট হয়, কখন কোথায় চেয়ে বসে ঠিক নেই, সো কপি নিয়ে যাবেন। আর প্রত্যেকটা ডকুমেন্টে একটা করে ফটোকপি নিয়ে যাবেন, লাইক পাসপোর্টের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, আপনার যা যা ডকুমেন্ট সব কিছু একটা ফটোকপি নিয়ে যাবেন সাথে করে। তারপরে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য যখন ডাকলো, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি আসলে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, কোন ইনটেকে যাচ্ছেন এবং কোথা দিয়ে হচ্ছে আপনি বর্ডার ক্রস করবেন। আপনাদের ফর্মে আমি দেখিয়েছি।
জিনিসটা খেয়াল রাখবেন যে আপনি যদি vienna তে এনরোল হয়ে থাকেন, vienna তে আসেন, তাহলে অবশ্যই লিখবেন যে আপনি vienna ইউনিভার্সিটির জন্য বা vienna র বর্ডারটা ক্রস করবেন। আর যদি আপনি vienna না যেয়ে ইন্সব্রুক, গ্র্যাজ বা অন্য কোথাও যান, সেক্ষেত্রে অবশ্যই লিখবেন যে আপনি গ্র্যাজে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি গ্র্যাজ লিখে দেবেন, কজ আপনি vienna আসার পর কিন্তু vienna র বর্ডার ক্রস করে হচ্ছে গ্র্যাজে যাবেন। বর্ডার তো না, অ্যাকচুয়ালি vienna ক্রস করে গ্র্যাজে যাবেন। That's why হচ্ছে আপনি সেখানে গ্র্যাজ লিখে দিবেন, অথবা আপনি কোথায় যাচ্ছেন, অথবা vienna লিখে তার পাশে গ্র্যাজ লিখে দিবেন। এটা করতে পারেন যে আপনি vienna বর্ডার ক্রস করছেন, ক্রস করে দেন হচ্ছে আপনি গ্র্যাজ বা ইন্সব্রুক, যেখানে হচ্ছে আপনি ইউনিভার্সিটি, আপনি সেখানে যাবেন। তো এই তো, এর চেয়ে বেশি কিছু না। আপনার ফটো নিবে, আপনাকে মানে স্ক্যান করা হবে, দেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, এরপর চলে যেতে বলবে। এর চেয়ে বেশি কিছুই হয় না। সো টাইমলাইনটা তো আমি বলে দিলাম, 10 থেকে 15 দিন হচ্ছে সময় লাগবে এই পাসপোর্ট হাতে পেতে visa সহ। সুতরাং যারাই হচ্ছে এখন প্রসেসিংয়ে আছেন, যারাই হচ্ছে সামনে এই visa D form fill up করে পাসপোর্ট জমা দিয়ে আসবেন, তাদের সবাইকে congratulations, কারণ আপনারা অলরেডি অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছেন এবং visa র জন্য visa ফর্মটা জমা দিবেন। তাহলে সকলেই অনেক ভালো থাকবেন। সকলকে আমি আবার জানাচ্ছি congratulations, এবং আশা করি আমার এই ভিডিওগুলো পরবর্তীতে আপনাদের অনেক সাহায্য করবে। সো আজকের মতো বাই বাই।